প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তা আজকের পর্বে করে দেখাবো মহিষের মাংস কিভাবে রান্না করলে কেউ বুঝতেই পারবে না যে এটা মহিষের মাংস। তো অনেকেই মনে করে মহিষের মাংস খেতে ভালো লাগে না, আঁশ মোটা থাকে, তার জন্য অনেকে খায় না। তো এভাবে একবার রান্না করলে কেউ বুঝতেই পারবে না এটা গরু কিংবা মহিষ। তো যে কোনো মেহমান আপ্যায়নে এভাবে মহিষের মাংস রান্না করে দিলে তারা বুঝতেই পারবে না যে এটা কী খাচ্ছে। তো আমি আজকে 2 কেজির মতো মহিষের মাংস রান্না করেছি আর আমার মেহমান আপ্যায়ন করেছি, তারা বুঝতেই পারে নাই যে কোনটা গরু কোনটা মহিষ। আসলে না বললে ধরার কোনো ক্ষমতাই নেই। তো কিভাবে রান্না করলে সেটা এভাবে হবে সেই রেসিপি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আমরা সব সময় তো গরুর মাংসই খেয়ে থাকি, মহিষের মাংস সচরাচর কমই খাওয়া হয়। তবে মাঝে মাঝে একটু শখ লয় বা মনে হয় একটু মহিষের মাংস খায়, বা যখন মহিষ জবাই করে খেতে ইচ্ছে করে। তো আজকে এখানে আমি 2 কেজি মহিষের মাংস ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার এর সাথে দারুচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ সব কিছু আমি একটু গোটা মশলা দিয়ে দিচ্ছি, আর 3 টেবিল চামচের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি, আর 3 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 4 চামচের মতো মরিচ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ হলুদ গুঁড়ো। আর এই মহিষের মাংসটা আমি এভাবে মাখিয়ে রান্না করব। তো স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মেখে নেব। তো একটা কথা বলতে ভুলে গিয়েছি, মহিষের মাংস রান্নার আগে একটু কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিলে সেই মাংসটা খেতে বেশি ভালো লাগে এবং কালারটাও সুন্দর আসে। তো অবশ্যই একটু কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিতে চেষ্টা করবে। এখানে শাহি গরুর মাংসের মশলা আমি দিয়ে দিচ্ছি কিছুটা, আর এখানে আমি 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর সবগুলো দিয়ে আমি আবারও মেখে নিচ্ছি। এভাবে একেবারে গরুর মাংসের মতো ভালোভাবে মাখিয়ে নিয়ে রান্নাটা করলে এই রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। আর এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করব, সেটা তোমাদের পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি, আর চুলায় বসিয়ে বলক আসা পর্যন্ত হাইটে রাখবো। যখন বলক চলে আসবে এ থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দেবে, আর এই পানিটা দিয়ে কিন্তু মাংসটাকে কষিয়ে নেব। তো অনেকে মনে করে মহিষের মাংস অনেক আঁশ মোটা, তার জন্য মহিষের মাংসটাকে একটু ছোট করে কেটে নিতে হবে, আর ভালোভাবে সিদ্ধ করলে সেটা আর মনে হবে না। তো দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু পানি ছাড়ছে, আর এবার পানিটাকে একদম শুকিয়ে এভাবে কষিয়ে নিতে হবে। যখন একেবারে ভালোভাবে এভাবে কষানো হয়ে যাবে তখন দেখবে সব কিছু ঠিক আছে কিনা, মশলা, হলুদ, মরিচ। তো আমার কাছে মনে হচ্ছে সব কিছু ঠিক আছে। এ পর্যায়ে কিছু লাগলে দিয়ে দিতে পারবে।
তো এভাবে ভালোভাবে লাল লাল করে একেবারে কষিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আস্ত রসুন দিয়ে দিচ্ছি 3টা, আর কিছুটা দিয়ে দিচ্ছি চুই ঝাল। তবে হাতের কাছে চুই ঝাল থাকলে দেবে, এটা একেবারেই অপশনাল, আমার কাছে ছিল তার জন্য দিচ্ছি। তবে চুই ঝাল ছাড়াও এভাবে একটু রসুন দিয়ে রান্না করলে এই মাংসটা খেতে অনেকটাই মজা হবে। তো কষানো হয়ে গেছে, এবার গরম পানি দিয়ে দিচ্ছি। আর মাংসটা কিন্তু আমার 70%-এর মতো সিদ্ধ হয়ে গেছে কষানোর সময়। বাকিটা আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে বাকি রান্নাটা করে নেব। তো এই তো রান্নাটা আমার প্রায় শেষ, মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলটাও গাঢ় হয়ে গিয়েছে। এ পর্যায়ে ভাজা জিরার গুঁড়ো দিয়ে আরও 5 মিনিট আমি রেখে দেবো। আর সবগুলোকে এবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার একটা পরিবেশন বাটিতে আমি তুলে নিচ্ছি। তো গরুর মাংস যেহেতু বা মহিষের মাংস জমে যায়, তো মেহমান আপ্যায়ন করতে হলে এভাবে ঢাকনা যুক্ত বাটিতে পরিবেশন করলে সে গরম থাকবে আর খেতেও ভালো লাগবে। দেখতেই পাচ্ছ অনেক লোভনীয় হয়েছে। তো আমি আজকে দু ধরনের মাংসই রান্না করেছি, গরুর মাংস এবং মহিষের মাংস। তো মেহমানের সামনে এভাবে দিয়ে রেখেছি, তারা বলতেই পারে নাই কোনটা গরু কিংবা কোনটা মহিষ, মনে হচ্ছে দুইটা একই। তারা খাওয়ার পর স্বাদটা আমাকে বলেছে, আর দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।